আসসালামু আলাইকুম, আমি লিজা, Liza's kitchen থেকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে সেমাই আর একটা ডিম দিয়ে মজাদার লাড্ডুর রেসিপি। এই সেমাইয়ের লাড্ডুটা কম বেশি সবাই পছন্দ করেন, আর যারা পছন্দ করেন তারা রেসিপিটা ফলো করতে পারেন। চলুন শেয়ার করি আপনাদের সাথে। এই যে এখানে আমি একটা প্লেটে এক প্যাকেটের অর্ধেক সেমাই নিয়ে নিয়েছি। এই সেমাইকে অনেকে বাংলা সেমাই বলে, আবার অনেকে লম্বা সেমাই বলে থাকেন। এই যে সেমাইগুলাকে এখন আমি ভেঙে নিচ্ছি। বিভিন্ন রকমের মজাদার নাস্তা বানানো যায় এই সেমাই দিয়ে। জর্দা সেমাই, সেমাইয়ের লাড্ডু, আর এমনিতেও দুধে ভিজিয়ে রান্না করা যায়। অনেক মজাদার রেসিপি করা যায় এই সেমাইগুলা দিয়ে। এই যে আমি সবগুলা ভেঙে নিয়েছি। এখন চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম, হাফ চামচ ঘি দিয়ে দিলাম সেমাইগুলা ভেজে নেওয়ার জন্য। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভাজলে ফ্লেভারটাও অনেক ভালো আসে, খেতেও অনেক মজাদার হয়। এখন আমি গুঁড়া করে রাখা সেমাইগুলা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে ভেজে নেব। এখন আমি চুলার আঁচ লো হিট করে রেখেছি, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই তো সবগুলা ঢেলে নিয়েছি। এখন কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হওয়ার জন্য আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে প্রায় 5-10 মিনিটের মতো এভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই যে দেখেন ঠান্ডা হয়ে গেছে। এখন আবার ফিরে আসলাম। এখন উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ নারকেল দিয়ে দিলাম, হাফ চামচ, বড় চামচের হাফ চামচ চিনি ব্যবহার করেছি। আমি এখন অ্যাড করে দিলাম কাজু বাদাম গুঁড়া। কাজু বাদামকে গুঁড়া করে অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে লবণ মিষ্টির ব্যালেন্সটা থাকে। এখন অ্যাড করে দিলাম ডিমের সাদা অংশটুকু। আমি পুরা ডিমটা দিই নাই, কারণ এখানে সেমাইয়ের পরিমাপ কম ছিল। আপনারা যদি এক প্যাকেট সেমাই ব্যবহার করেন তাহলে পুরা একটা ডিম ইউজ করতে পারেন। এখন আমি ভালো করে মেখে পারফেক্ট একটি ডো তৈরি করে নেব।
এই যে ভালো করে মেখে নিচ্ছি। এই তো তৈরি করে নিলাম পারফেক্ট একটি ডো। এখন আমি হাত দিয়ে চেপে চেপে লাড্ডু তৈরি করে নেব। এই যে আপনারা আপনাদের পছন্দের সাইজ করে নিতে পারেন, ছোট বড়। আমি ছোট করে তৈরি করেছি এগুলা। আমি এক এক করে সবগুলা তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে আপনাদের দেখার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমি দুইটা করে দেখিয়েছি। এই যে আমি সবগুলা তৈরি করে নিয়েছি লাড্ডুগুলা এখানে। এখন আমি চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম, বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এক এক করে তৈরি করে রাখা সেমাইয়ের লাড্ডুগুলা তেলের মধ্যে ছেড়ে দেব। আমি তেলটা আগে গরম করে নিয়েছি মিডিয়াম করে। বেশি হাই হিটে গরম করলে কিন্তু লাড্ডুগুলা একদম কালার নষ্ট হয়ে যাবে অথবা পুড়ে যাবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু একবারে লো হিট করে রেখেছি। আমি এক এক করে সব লাড্ডু দিয়ে দিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দেব। এই যে আলতো হাতে এক এক করে সবগুলা উল্টে দিচ্ছি। এই তো ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে আমি সুন্দর একটা কালার নিয়ে আসব ভেজে। চুলার আঁচ লো হিট করে দিলে ভিতরের অংশটাও পারফেক্টভাবে হয়ে যাবে। এখন এই যে দেখেন পারফেক্ট একটা কালার চলে আসছে, লাড্ডুগুলোও ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি তুলে নিচ্ছি। আমি এই লাড্ডুগুলো ভেজেছি একবারে লো হিটে, হাই হিট চুলার আঁচ করলে কিন্তু পুড়ে যাবে। এখন এক এক করে সবগুলো তুলে নিয়েছি। এই যে দেখেন উপর দিয়ে অনেক মুচমুচে হয়েছে, ভিতরে একবারে সফট হয়েছে। দেখেন ভিতরেরটাও আমি দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি এই সেমাইয়ের লাড্ডুটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। আমার প্রতিদিনের নতুন রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর যদি বাসায় ট্রাই করেন তাহলে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।